আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনা অনেক বাড়বে এবং সাতটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে দাদা দুটো প্রশ্ন একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভট্টের যে ভয়েসটি সেটা মিলেছে সেটা আদালতে তারা দেবে কি বলবেন ইডি আর আদালতে দাবি হবে ইডি আদালতে যাবে হ্যাঁ তো আমার কিছু বলার নেই আর ভয়েস ক্লিপিংটা যার সাথে তাকে অ্যারেস্ট করেছে তাকে তো অ্যারেস্ট করেনি যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে সেটা তো ইডি বলতে পারবে আমি তো ইডিতে চাকরি করি না আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায় ডাকা যায় না ডাকা ইডি বা সিবিআই ডাকে না তখন তো প্রশ্ন করে না আপনার তো এজেন্ডা কোনোরকম কোন দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমাদের আপনি ইডি অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে আপনার সচ্ছাও তা জিজ্ঞেস করার করবেন আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে আট মাসে কমেন্ট করেছে আমাকে প্রশ্ন করছেন করুন ভালো

আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতি কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে আপনার আছে প্রশ্ন করার করুন আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন আমার অসুবিধা নেই আপনি দশটা প্রশ্ন আমাকে করুন আরও আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেব কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকে আপনাকে করতে হবে আপনারা করেন দাদা ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকট্রনাল বন্ডের মাধ্যমে তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে জেপি জেলে থাকবে না কেন আপনি জিজ্ঞেস করেছেন কিন্তু मोदी আপনি যে দিনকে করার স্বচ্ছ হাউস লাগবে আমাকে জন্য আমকে প্রধানমন্ত্রী তো বলছেন যে যে গোল ইলেকটরাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব সমস্ত কার জন্য ইলেকটরাল বন্ড না তার জন্য চেকে দিলো ওয়া যেত পাল্টা প্রশ্ন করা সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন উনি বলছেন ইলেকটরাল বন্ড পড়ছি বলে বুঝতে পারছে কে কাকে টাকা দিয়েছে তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো আর যখন ইলেকটরাল বন্ড লাগলো কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত তারা ইলেকট্রোনাল বন্ডের মানে কি হয় তো বিজেপি করেছে তারা দিচ্ছে আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয়ে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেব এগুলো সব হতাশার বই প্রকাশ তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো জিনিসগুলো অনবরত করে চলেছে তারা করুক আমার শুভেচ্ছা রয়েছে চার তারিখ ফল ঘোষণা হবে তার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে আর কোনো প্রশ্ন অসংখ্য ধন্যবাদ আর কোনো প্রশ্ন ইউ ইউ